প্রায় 20 লক্ষ লোকের ভোগান্তির শিকার হচ্ছে বছরের পর বছর ধরে। আমরা এই ভোগান্তির অবসান চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় যোগাযোগ উপদেষ্টা, যোগাযোগ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা অবিলম্বে এই সেতুকে একনেকে পাশ করে অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই। বন্ধুরা, আমি আর একটা স্বপ্নের কথা বলবো। এই রাবনাবাদ সেতুকে যদি নিশ্চিত করা হয়, তাহলে পরে এখান থেকে চরকাজলে যদি আমরা উন্নত মানের ফেরি দিতে পারি, তাহলে পরে চর ফ্যাশনকে কানেক্ট করতে পারি এই সেতু দ্বারাই। তাহলে পরে আপনারা জানেন, একটা রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন কাঠামো নির্ভর করে তার যোগাযোগ ব্যবস্থার উপরে। আমরা সরকারের কাছে বলবো, আমাদের কাছ থেকে প্রয়োজনে আরো বেশি করে ট্যাক্স নিন, কিন্তু আমাদের এই সেতু অবিলম্বে বাস্তবায়ন করুন। আমাদের এই প্রাণের দাবি অবিলম্বে বাস্তবায়ন করুন। আমরা গলাচিপা উপজেলার নির্বাহী কর্মকর্তা, গলাচিপা থানার অফিসার ইনচার্জ মহোদয়কে বলবো, আপনারা বিশেষ সংবাদ প্রেরণ করুন জেলাতে, বিভাগে এবং মন্ত্রণালয়ে। অবিলম্বে তারা যেন এটাকে বিশেষ গুরুত্ব হয়। এই মানববন্ধনের খবর যেমন আমাদের জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা বলবে, তারা যেমন পৌঁছে দেবে দিক থেকে দিগন্তে, ঠিক একইভাবে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থাপনার প্রধান হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানা পুলিশের in charge, officer in charge জনাব আসাদ সাহেবকে আপনি অবিলম্বে এই মেসেজ স্পেশালি আপনি দয়া করে ঢাকায় পাঠান, যাতে করে আমাদের কর্তৃপক্ষের কানে যায় এবং অবিলম্বে এই ব্যবস্থাপনা যেন বাস্তবায়িত হয়। 2 নম্বর কথা বলবো, যদি বাস্তবায়িত না হয় তাহলে কি করব? আমরা আমাদের এই প্রাণের দাবি, আমাদের এই আর্তি, আমাদের এই আর্তনাদের কথা জনসমক্ষে বলতে থাকবো। এমন একদিন আসবে আমরা জেলা শহরের প্রাণকেন্দ্র জেলা প্রশাসকের অফিসের সামনে দাঁড়াবো, আমরা বিভাগীয় কমিশনারের অফিসে দাঁড়াবো, আমরা প্রয়োজনে সেতু বিভাগের সচিবের অফিসের সামনে যাব, তারপরে এই সেতুর বাস্তবায়ন চাই। আসুন আমরা সকলে নিয়ে সকলের এই প্রাণের দাবিকে, মানুষের দাবি, জনতার দাবি, জনগণের দাবিকে প্রাণের দাবি হিসেবে সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কর্তৃপক্ষের কাছে যেন পৌঁছাতে পারি সেই আহ্বান রাখছি এবং আগামীতে সকল কর্মসূচিতে বিশেষভাবে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সরকারের কাছে আমাদের এই প্রাণের দাবির কথা বলছি, আমরা সকলে মিলে একটা দাবি, একটা দাবি, গলাচিপায় ব্রিজ চাই, গলাচিপায় ব্রিজ চাই।
একটাই দাবি,
গলাচিপায় ব্রিজ চাই।
একটাই দাবি,
গলাচিপায় ব্রিজ চাই।
সকলকে ধন্যবাদ।